নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বরাদ্দর ব্যাপারে কি আপডেট রয়েছে, কবে আপনারা এই টাকা পাবেন প্রতি মাসে দু হাজার টাকা এবং এক হাজার পাঁচশো টাকা করে। তো বন্ধুরা, এই টাকাটি আপনাদের কবে থেকে দেওয়া শুরু হচ্ছে সে বিষয়ে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি জানালেন সেটা আজকে আপনাদের জানাবো। তো বন্ধুরা, ভিডিওটিকে স্কিপ না করে মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকবেন, তাহলেই সম্পূর্ণ বিষয় এই যে টাকা বৃদ্ধি করা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে প্রতি মাসে আর এক হাজার টাকা বারোশো টাকা নয়, আপনারা পেয়ে যেতে চলেছেন দু হাজার টাকা এবং পনেরোশো টাকা করে। তো বন্ধুরা, কি বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। তো শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে রাখবে এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা শুরু করছি। তো দেখুন বন্ধুরা, অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডারে আর এক হাজার টাকা বারোশো টাকা নয়, নির্বাচনের পরেই এক ধাক্কায় বাড়ছে লক্ষ্মীর ভাণ্ডারে পনেরোশো টাকা এবং দু হাজার টাকা করে। তো বন্ধুরা, প্রতি মাসে মাসে আপনারা পেয়ে যেতে চলেছেন, যদি আপনারা জেনারেল হয়ে থাকেন সেক্ষেত্রে প্রতি মাসে পনেরোশো টাকা, আর যদি এসসি এসটি হয়ে থাকেন সেক্ষেত্রে পেয়ে যাবেন প্রতি মাসে দু হাজার টাকা। তো এই টাকাটি আপনাদের কবে থেকে দেওয়া শুরু হচ্ছে এই ব্যাপারে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি জানিয়েছেন সেটা আমরা দেখে নেব। দেখতে পাচ্ছেন, গত বিধানসভা নির্বাচনে জেতার পরেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নতুন সরকার গঠন করেই মহিলাদের আর্থিকভাবে বলিয়ান করতে এই প্রকল্পের সূচনা করেন তিনি, যা পরবর্তীকালে মাস্টার স্ট্রোক হয়ে ওঠে রাজ্য সরকারের। রাজনৈতিক বিশেষজ্ঞদের অনেকের মতেই এবারের লোকসভা নির্বাচনে বাংলায় সবুজ ঝড়ের নেপথ্যে অনেকটাই অবদান রয়েছে লক্ষ্মীর ভাণ্ডারের। এই প্রকল্পের কারণেই রাজ্যের মহিলা ভোটের সিংহভাগটা পেয়েছে ঘাসফুল শিবির। তাই এবার নির্বাচনের পরে সরকার এই প্রকল্পকে ঢালাওভাবে সাজাতে পারে বলে মনে করা হচ্ছে। পরিবারের মহিলাদের আর্থিকভাবে স্বাধীন করে তুলতে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অবতারণা করা হয়েছিল। বিগত দু বছর ধরে গোটা রাজ্যের বহু মহিলা এই প্রকল্পের জোরে লাভবান হয়েছেন। এই প্রকল্পের মাসে পাঁচশো টাকা করে পেতেন জেনারেল কাস্টের মহিলারা, আর তপশিলি জাতি এবং উপজাতিভুক্ত মহিলাদের জন্য এক হাজার টাকা করে দেওয়া হতো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে। তবে এই টাকার পরিমাণ সম্প্রতি এক হাজার টাকা থেকে বাড়িয়ে করা হয়েছে বারোশো টাকা, আর যারা পাঁচশো টাকা করে পেতেন তারা পাচ্ছেন এক হাজার টাকা করে। তবে এবার শোনা যাচ্ছে আরও বাড়তে চলেছে প্রকল্পের টাকা। তো বন্ধুরা, বুঝতে পারছেন কি বলা হয়েছে, আবারও বাড়তে চলেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। তো কত টাকা করে বাড়বে সেটা তো আপনারা বুঝতে পারছেন, প্রত্যেক মাসে মাসে পনেরোশো টাকা বা দু হাজার টাকা করে। তো বন্ধুরা, এই টাকা কবে দেবে এই বিষয়ে কি বলেছেন দেখতেই পাচ্ছেন, এখানে বলা হয়েছে আবারও বাড়ছে ভাণ্ডারের টাকা। তো বন্ধুরা দেখুন, এখানে বলা হয়েছে লোকসভা নির্বাচন শুরুর আগে আগেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকার পরিমাণ বাড়ানো হয়েছিল। সেই সঙ্গে এই প্রকল্প নিয়ে প্রচার বাড়ানো হয়েছিল সরকারের তরফে। তার ইতিবাচক ফলাফলেই ভোটের ফলাফলে দেখা গিয়েছে বলে মত বিশেষজ্ঞদের। আর এবার শোনা যাচ্ছে নির্বাচনের পর আরও বাড়ানো হবে টাকার পরিমাণ। দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে, গুঞ্জন বলছে এবার জেনারেল কাস্টের মহিলারা এক হাজার টাকার পরিবর্তে পাবেন পনেরোশো টাকা এবং তপশিলি জাতি এবং উপজাতিভুক্ত মহিলারা পাবেন বারোশো টাকার পরিবর্তে দু হাজার টাকা। না, এই বিষয়ে এখনও কোনো সরকারি ঘোষণা করা হয়নি ঠিকই, তবে রাজ্যের মহিলারা স্পষ্টতাই আশাবাদী এই প্রকল্প নিয়ে। তো বন্ধুরা, এই ব্যাপারে এখনও পর্যন্ত আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো অফিসিয়ালিভাবে টাকা বরাদ্দর ব্যাপারে কিছু বলেননি বা সরকারি বিশেষজ্ঞদের মতে এই প্রকল্পের টাকা আরও বৃদ্ধি করা হতে পারে বলে খবর জানাচ্ছেন। তো বন্ধুরা, এরপরে অনেক মহিলা আশাবাদী রয়েছেন যে এই প্রকল্পের টাকা পরবর্তীতে আরও বৃদ্ধি করা হবে, অর্থাৎ এক হাজার টাকার পরিবর্তে পনেরোশো টাকা, আবার বারোশো টাকার পরিবর্তে দু হাজার টাকা করা হবে। তো বন্ধুরা, আপনারা এখানে বুঝতে পারলেন তো এই টাকা বরাদ্দ তখনই হতে পারে। তো বন্ধুরা, সামনে রয়েছে দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন, আর এই নির্বাচনেই বাড়তে পারে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বরাদ্দর টাকা। তো বন্ধুরা, এই প্রকল্পের টাকা এখনও পর্যন্ত যেরকম আপনারা পেয়ে আসছেন এক হাজার টাকা বারোশো টাকা, সেরকমই আপাতত পাবেন। তো যদি এরকম কোনো আপডেট আসে যে বাড়ানো হলো টাকা, সেক্ষেত্রে আপনাদের পরবর্তীতে ভিডিও করে জানিয়ে দেওয়া হবে। ততক্ষণে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য।